ব্যথা কমানোর ওষুধ শরীরের ব্যথা দ্রুত কমিয়ে ফেললেও এসবের থাকে মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া। তাই প্রাকৃতিক খাবারের দিকেই আমাদের নজর দেওয়া উচিত। এমন কিছু খাবার রয়েছে যেগুলোর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই শরীরের ব্যথা দ্রুতই কমে যায়। আয়ুর্বেদ শাস্ত্রের পাশাপাশি চিকিৎসা শাস্ত্রেও এসব খাবার কিন্তু সমাদৃত। যেমন হলুদের মধ্যে কারকিউমা নামের একটা উপাদান রয়েছে। এই উপাদান ব্যথা কমাতে সাহায্য করে। বিশেষ করে হাঁটুর অস্টিও আর্থাইটিসের চিকিৎসায় এটা অত্যন্ত কার্যকরী। আয়ুর্বেদ শাস্ত্রেও ব্যথানাশক হিসেবে হলুদের বেশ প্রচলন রয়েছে। প্রদাহ কমানোর জন্য অত্যন্ত কার্যকরী হলুদ। রূপের দ্যুতি বাড়ানোর পাশাপাশি শরীর ফিট আর ব্যথামুক্ত রাখতে নিয়মিত গরম ভাতে আধা চামচ হলুদ খাওয়ার অভ্যাস করতে পারেন। একটা গবেষণায় দেখা গেছে শরীরচর্চা এবং দৌড়ানোর পরে মাংসপেশির যে ব্যথা হয়, পাঁচ দিন যদি একটানা দুই গ্রাম করে আদা খায় তাহলে সে ব্যথা দ্রুতই কমে যায়। কারণ আদার বিভিন্ন উপাদান রোগ মুক্তি ত্বরান্বিত করতে পারে এবং ব্যায়াম সম্পর্কিত প্রদাহ কমাতে পারে। মরিচের মধ্যে প্রাকৃতিক ব্যথা উপশমের পদ্ধতি হিসেবে উপস্থিত ক্যাপসাইসিন। এই পদার্থটি ত্বকের উপর প্রয়োগ করা হলে একটা হালকা জ্বলন বা ঝাঁঝালো সংবেদন সৃষ্টি হয়। একটি মরিচ খাওয়ার পর শরীরে ক্যাপসাইসিন ব্যথা কমাতে কার্যকরী হয়ে পড়ে। এই কারণে ব্যথা কমানোর ওষুধেও ক্যাপসাইসিন উপাদান দেওয়া হয়। আবার পুদিনা পাতাকেও ব্যথা কমানোর কার্যকারী পাতা বলা হয়। এই পাতার মেন্থল উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। একই সাথে হাড় ও জয়েন্টের ব্যথা কমাতে দারুণ কাজ করে পুদিনা পাতা। প্রতিদিন দুপুরের খাবারের পর যদি ছোট্ট এক বাটি টক দই খান, টক দই রয়েছে মাইক্রোফ্লোরা নামের একটা বিশেষ উপাদান। এটি শরীরের প্রদাহ এবং বদহজমের কারণে সৃষ্ট গ্যাস্ট্রিকের ব্যথাও কমাতে সাহায্য করে। তাছাড়াও গ্রিন টি, আনারস, টমেটো, কমলা, রোজমেরি অয়েল, অলিভ অয়েল, পাকা পেঁপে, ডার্ক চেরি, কফি, আপেল, সবুজ শাকসবজি শরীরের ব্যথা কমাতে ভীষণভাবে কাজ করে।